আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। যাদের বাজেট বেশি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও সবার জন্য দেখবেন, সবাই পছন্দ হলে নেবেন। অল্প চলা গাড়ি, মাত্র 1300 ঘন্টা চলছে, সোনালিকা অলরাউন্ডার 55। এই গাড়িটা অনেক জনপ্রিয় গাড়ি বাংলাদেশের। সোনালিকার যত ট্র্যাক্টর আছে সবচেয়ে জনপ্রিয় মডেল এইটা অথবা সোনালিকা 50। তো এটা যারা বড় ধরনের গাড়ি খুঁজছেন চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটা জরুরি ভিত্তিতে গাড়িটা বিক্রি করা হবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে চান বিক্রির জন্য, ফ্রি বিজ্ঞাপন দিয়ে চান, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এই গাড়িটা মাত্র 1300 ঘন্টা চলছে, মাত্র 1300 ঘন্টার গাড়ি। 1300 ঘন্টার গাড়ি, কোনো কাজ করা হবে না, এটা স্বাভাবিক। এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয়নি সেরকম, আর কোনো কাজও করা হয়নি, মানে একটা নাটও খোলা হয়নি। মাত্র 1300 ঘন্টা চলছে, সেরকম কোনো কাজ করা হবে না, এটা স্বাভাবিক। আর একটা নতুন গাড়ি কিনতে গেলে প্রায় 20-22 লক্ষ টাকা, কিস্তি সহ প্রায় 25-26 লক্ষ টাকা লাগে এখন। আপনারা যারা নতুন গাড়ি কিনছেন বা যারা কিনতে চাচ্ছেন শোরুমে যোগাযোগ করে দেখতে পারেন যে একটা গাড়ি কত টাকা চায়। আমার মতে সেই হিসাবে এরকম আপনারা ধরা গাড়ি বা হাত বদল গাড়ি বা এরকম 1000 1200 1500 ঘন্টার সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো গাড়ি কিনলে আমার মতে ভালো হয়। আর এই গাড়িটা কিন্তু পাওয়ার স্টার্টিং, তেলের ব্রেক। আর এখনকার গাড়িগুলো কিন্তু সবগুলো ডিজিটাল ফিউচার। তো গাড়িটা 24 সালের গাড়ি, এটা 24 সালের গাড়ি। জরুরিভাবে গাড়িটি বিক্রি করা হবে, আপনারা চাইলে নিতে পারেন। এটার ঠিকানা হচ্ছে মাগুরা, এর জেলা হচ্ছে মাগুরা, থানা হচ্ছে শালিখা আরপাড়া। শালিখা আরপাড়া এটা ঠিকানা। এটার দাম চাওয়া হচ্ছে 9,80,000 টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। 9,80,000 টাকা আপনারা কত দিতে পারবেন অবশ্যই সেটাও কমেন্টের মধ্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আপনার মতামতের জন্য আমরা আশা করে থাকি।